বিকেলবেলা এসে বলল, মা ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আমি বললাম খাওয়া যাবে না। বলছে তাহলে তোমার জন্য একটা জিনিস বানিয়ে আনি, মোবাইলটা একবার দাও। বললাম মোবাইল দেওয়া যাবে না। বলছে না মোবাইলটা দাও না, আমি একটু ছবি তুলে দেখাবো। বললাম তাহলে আমি যাই। বলছে না তোমাকে আসতে হবে না। তারপরে সব শেষ করে ভিডিও এনে আমাকে দিল। এই কাঠিটা, এটা কোনো ঝাঁটার কাঠি নয়, যদিও এটা নারকেলের কাঠি, কিন্তু পরিষ্কার কাঠি। তার মধ্যে সবগুলো আঙ্গুর ও ঢুকিয়ে নিয়েছে এক এক করে। আমি বললাম কোথায় শিখলি রে? বললো জানো এটা এখন না ফেসবুক ইউটিউব সব কিছুতে দেখাচ্ছে। চিনি দিয়েছে কড়াইয়ের মধ্যে। চিনির পরিমাণ দেখেছেন? একবার দেখুন, আমি তো অবাক হয়ে গেলাম। একসাথেই মনে হয় আমার অর্ধেক শিশি খালি করে দিয়েছে কালকে। তাহলে এতটা চিনি দেওয়ার কোনো মানে ছিল? কতটা চিনি নষ্ট হলো। কোনো কিছু করলেই তোমার শুধু রাগ, যাই করি শুধু নষ্ট হলো, বেশি খরচ করে দিলি। আমি একদিন করেছি, কি হয়েছে এমন? বেশি তর্ক আর বাড়াইনি। মেয়ে বড় হচ্ছে, একটু আধটুকু তাকে তো দিতেই হবে করতে। চিনির পাক করার পর তার মধ্যে আঙ্গুরগুলোকে চুবিয়ে নিয়েছে। চিনির পাকটা না আর একটু হতো, বুঝতে পারেনি, এতটা পাতলা হতো না, আর একটু গাঢ় হলে ও যেটা বানাতে চেয়েছিল সেটা আরও সুন্দর হতো করা। এখানে যে জলটা দেখলেন এটা বরফ জল, ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছে বরফ জল, ফ্রিজে রেখেছিল কিছুক্ষণ, তারপর আঙ্গুরের ট্রে আমার সামনে।